আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো। একসাথে তালে তালে। আচ্ছা একটু এদিক থেকে হোক না, সবাই মিলে একটু একসাথে তালে তালে। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো। নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো।
আচ্ছা একটা জিনিস, আমার কাকুও রয়েছেন সাথে, আপনাকে আপনি তো কমিটিরই, তাই আপনার থেকে একটা পারমিশন আমি নেব। আজকে যদি আমার মা বোনেরা একটু উঠে কেউ একজন দুজন ডান্স করে, অসুবিধা নেই তো? অসুবিধা নেই তো কিছু? আচ্ছা আপনাদের মধ্যে থেকে সৎ সাহসী কে কে রয়েছেন একটু উঠে হাত একটু উঠতে হবে কিন্তু, যার যারা ও অলরেডি ওইদিকে উঠে গেছে।
উঠে গেছে অলরেডি।
আর এদিকে কারা কারা আছেন একটু দেখি, কারা কারা আছেন? বুঝতে পেরেছি আপনাদের প্রবলেমটা কি হচ্ছে, এই আলোটা জ্বলছে তাই না? আলোটা বন্ধ করতে হবে। আচ্ছা যিনি লাইটিং দাদাভাই রয়েছেন একটু প্লিজ বন্ধ করুন তো। এবার ঠিক আছে? মা কালী বলছে আর কাউকে দেখতে পাচ্ছি না কিন্তু। এবার ঠিক আছে তো? তাহলে এবার দাঁড়িয়ে ডান্স হবে তো সবাই মিলে? আচ্ছা এবার একটু হোক। আচ্ছা যারা দাঁড়াতে চাইছেন দাঁড়াবেন, যারা বসে বসে আনন্দ করতে চাইছেন বসে বসে আনন্দ হোক সবাই মিলে। চলো রেডি?
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো।
আচ্ছা এবার যে গানটা হবে, যদি মনে হয় গানটা ভালো লাগার গান, তাহলে কিন্তু একটা জোর করে চিৎকার পাবো তো আজকে এই জায়গা থেকে? পাবো তো একটা চিৎকার? দেখা যাক কি গান হয়।
একদম।
ও প্রিয়া তোমায় কখনো
হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি। যাও বড় লজ্জা করে। আচ্ছা এবার লাইটটা জ্বেলে দিন দাদা, একটু চিৎকার চাই সবাই মিলে। যাও বড় লজ্জা করে। এর পরের লাইনটা কি আছে? ক্যা বাত, এবার তালে তালে হবে সবাই মিলে। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে। ক্যা বাত, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। একটু হাতগুলো দেখি না সবাই মিলে, একটু বসে বসে একসাথে। ক্যা বাত। আচ্ছা এদিক থেকে একটু দেখি আমার মা বোনেরা যারা রয়েছেন সবাই মিলে একটু হাতগুলো দেখি। ক্যা বাত। ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি। যাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, যাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা। এইখানটা থেকে এবার একটু নাচতে হবে, তাই তো? আমার বৌদি কিন্তু বলে দিয়েছেন, আমি তাহলে এখানে একটু চেয়ারে বসে বসে হোক, চলো দেখি।
ওখানে তো চেয়ারে বসবে।
ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। Thank you, thank you, thank you so much.